শীত আসবে আসবে বলে শীত চলেই এলো। শীত আসলে মনে হয় গরম গরম খিচুড়ি, স্বাদের পিঠা, খেজুরের রস, খেজুরের গুড় আর কত কি।
নানান
পিকনিকের কথা তো বাদই দিলাম। ডিসেম্বর মাস, এই মাসটা ছিল আমাদের ছোটবেলায় খুব আনন্দনীয়।
কারণ
কারণ কি, ডিসেম্বর মাসের এক দুই তারিখে পরীক্ষা শুরু হইতো, তারপর পরীক্ষা শেষ হওয়ার পর নানুর বাড়িতে বেড়াইতে যাইতাম।
ওই
দিনগুলো যে কত ভালো ছিল কি আর বলতাম। আসলে মানুষ বলে না, যায় দিন ভালোই যায়। ছোটবেলার দিনগুলো মনে হলে মনে হয় যদি সারা জীবন ছোট থাকতাম, কেন অত বড় হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। শীতকাল মানে অনেক শান্তি, তাই না?
আজ সারাদিন গেছে কোনো রোদের দেখা নাই, বুঝছেন। তাই আমার ছেলে বলতেছে ওর চাচাতো ভাইকে নিয়ে আয়, আমরা আজকে খিচুড়ি রান্না করি।
হ্যাঁ, এদিক
দিয়ে দুপুরবেলা বাতে রান্না বান্না সবকিছু হয়ে গেছে। তারপর আর কি করবো, ছেলেদের যেহেতু আবদার করতেই তো হবে।
আমি
বললাম যে আমি ঘরে পাক করে দিতেছি, বাইরে রান্না করার কোনো দরকার নেই। তারপর আর কি মুরগির মাংস দিয়ে ওদেরকে খিচুড়ি রান্না করে দিচ্ছি। আমি মনে করি কি খিচুড়ির মধ্যে যত কিছুই দেওয়াই হোক না কেন লাস্টে তারপর বাগারটা যদি না দেয় না, খিচুড়ির আসল টেস্টটাই হয় না। আমি আজকে মুরগির মাংস দিয়ে খিচুড়িটা পাক করে দিব ওদেরকে। একদম লাল লাল করে আমি ভেজে নিব। রেশনগুলাকে আমি থেতো করে নিয়েছি। আমি মনে করি কুচি করে পোলার থেকে থেতো করে নিলে অনেক বেশি মজা হয়। এই যে দেখেন আমার রেশনগুলা কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি খিচুড়িতে ঢেলে দিব।
আসলে
আসলে আমরা যখন ছোট ছিলাম যে সময় জোলাবাতে খেলতাম, মার পেড়া জ্বালায় খেলতে পারি না, কারণ আম্মুরা দিতে চাইতো না, ওরা আগের মানুষ তো, তাই মনে হয়।
কারণ
ভাইরে ভাই, আমার মায় বলবো যদি আমার ভিডিও দেখে বল তুই আমার আগের মানুষ বানাই দিছস, আর করার আমি তো ডিজিটাল মা, তাই না?
কি
তাই জন্য আমার বাচ্চা যেটা কই এটাই শুনি। আমি তো একটা বাচ্চা।
আচ্ছা
আমারও এখনো মনে হয় কি জানেন, যে আমি আমার মেয়ের মারিয়মের খেলনাগুলো দিয়ে খেলতে। মিথ্যা কথা বলবো না, মাঝে মাঝে আমি লুকাইয়া খেলি।